Good morning, শুভ সকাল বন্ধুরা। Welcome to my channel Day with Srabonti. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমার দূরের কাছে সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে সকাল সকাল কিন্তু 2 কাপ চা করে নিলাম লিকার, আর সাথে নিচে টোস্ট বিস্কুট। না না বন্ধুরা, আমি টোস্ট বিস্কুট খাবো না, কর্তামশাই টোস্ট বিস্কুট খাবে আর আমি খাবো মেরি বিস্কুট। তা কর্তামশাই ডিম নিয়ে এসে আজকে হাঁসের ডিম দিয়ে আর ফুলকপি আলু দিয়ে তরকারি করব। খুব ভালো লাগে দেখবে শীতকালে। তা ডিমটা নিয়ে এলো, আর ওখানে কিন্তু পোলট্রি ডিমও রয়েছে। আর চা খাবার পর কিন্তু আমি চায়ের বাসনটা ঝপাঝপ করে মেজে নিলাম। সে ডিমের মধ্যে অনেক ময়লা থাকে, তাই সব ডিমগুলো কিন্তু একবার করে ভালো করে ধুয়ে কিন্তু আমি ফ্রিজে পোলট্রি ডিমগুলো রাখছি। আজকে যেহেতু হাঁসের ডিম করবো, তাই হাঁসের ডিমটা বাইরে রাখলাম। আর এখানে দেখো সবজিগুলো কেটে নিচ্ছি, ফুলকপি কেটেছি, উচ্ছে কেটেছি, আর এখানে আলু ফুলকপি, আর এখানে পেঁয়াজকলি আলু কেটেছি। আর ফুলকপির মধ্যে আমি একটু নুন আর একটু হলুদ দিলাম, কারণ ফুলকপিটা একটু ভাপিয়ে নেবো, যেহেতু শীতকাল দেখবে ফুলকপিতে প্রচণ্ড গ্যাস হয়, আর এইভাবে ভাপিয়ে নিলে না গ্যাসটা হয় না। তাই এদিকে দেখবে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু কড়ার মধ্যে আমি ভাজাভাজিগুলো শুরু করব। আমার অনেক বন্ধুরা আছে যারা প্রেশার কুকারে ডিম সিদ্ধ করতে ভয় পায়, ওই যে ফেটে যায় সেই ভয়তে কিন্তু ডিম সেদ্ধ করে না। আর দেখো আমি ডিম সেদ্ধগুলো করেছি, একটাও কিন্তু ডিম সেদ্ধ ফাটেনি, কারণ ডিম সেদ্ধ যখন করি না তখন ওর মধ্যে এক চামচ একটু নুন দিয়ে দিই, দিয়ে দিলে কিন্তু ডিমগুলো ফাটে না। জীবনে অনেক কিছু পেয়েছি জানো তো, ভগবান অনেক কিছু দিয়েছে, কিন্তু সেগুলো থেকে বেশি মূল্যবান হারিয়েছি। কি বলো তো? সময়। আমি দেখেছি সময় থাকতে থাকতে মানুষ, মানে কিছু মানুষ বোঝে না, সময় চলে যাবার পর বা সময় অতিক্রমের পর বোঝে। এটা আমি অনেক দেরিতেই বুঝেছি। মানুষের উন্নতি বলো বা সংসারের উন্নতি বলো, সবটুকুই শুরু হয় ঘর থেকে। সেই ঘরটি যদি ঠিক না থাকে, মানুষগুলো ঠিক না থাকে, তাহলে উন্নতির পথে বাধা আসবেই। আমরা নিজেদের ঘরটাকে ঠিক না করে চলে যাই হাত দেখাতে জ্যোতিষীর কাছে। তাদের কাছে গিয়ে বলতে থাকি, কি আছে আমার ভাগ্যে ঠিক করে দিন না, হাতটা একটু ঠিকমতো দেখে দিন না। আমাদের ভাগ্য ঠিক করে দেবে এরকম অনেক জ্যোতিষীরা আছে, দেখবে তারা পাথরের ক্ষমতা আছে, তারপরে শেকড়ের ক্ষমতা আছে, আমাদের ভাগ্য ঠিক করে দেয়। আমাদের ভাগ্য আমরাই ঠিক করব। আমি বলছি না যে জ্যোতিষী মিথ্যে, একদম 100% সত্যি, কিন্তু জ্যোতিষী যেখানে খাটবে সেখানেই জ্যোতিষী দিয়ে কাজ করানো দরকার। আমরা কিন্তু নিজেরাই ঠিক থাকবো, গৃহটাও ঠিক থাকবে। দেখবে অনেক ধনী বড় লোক যারা টাকা রোজগার করেনি, টাকা ধরে রাখতে পেরেছে, তারা দেখবে মা বাবা মাতৃত্ব কখনোই অসম্মান করে না।
শুধু পুরুষরাই রোজগার করে না, মেয়েরাও বড় বড় ব্যবসা, বড় বড় কাজ করে। মেয়েরাও কিন্তু উন্নতির পথে অনেকটা এগিয়ে গেছে। তারা দেখবে মা বা অন্যদের মহিলাকে অসম্মান করে না। কোনো মহিলাকে অকারণে অসম্মান করলে শুক্র গ্রহ ডাউন হয়ে যায়। রোজগার করবে কিন্তু দরজা দিয়েই চলে যাবে। তখন জ্যোতিষীর কাছে দৌড়ে যাই আমরা, আর তাদের কাছে বলি, জ্যোতিষী তখন বলে ওই শুক্রটা একটু ডাউন আছে, একটা পাথর দিয়ে দিল ও বা একটা শেকড় দিয়ে দিল। কে দেখো, নিজেরাই বদলালাম না, আগে নিজেদের বদলাতে হবে, সবার আগে এটাই দরকার, জানো তো। তা দেখো ঘরের তো অনেক টুকটাক করে কাজ করে নিলাম কথা বলতে বলতে। আর এই চেয়ারটা না মানে ভালো চেয়ারই, বুঝলে তো, কিন্তু ওই যে ফলকা যাকে বলে, চেয়ারে কেউ বসলে না চেয়ারে পাগুলো না সে মানে চারটে পা সে অনেকটা ছিঁড়ে যায়। তার জন্য কর্তামশাই দেখো বুদ্ধি করে ওটাকে একটু তার দিয়ে বেঁধে রেখে দিয়েছে। তার চেয়ারটা নিচেই থাকে, ওই মাঝে সাঝে লোকজন এলে একটু বসে। ওদিকে তো আমার রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, আর মেয়ে কিন্তু কলেজেও চলে গেছে। আর এইদিকে দেখো আমি কিন্তু টেবিলটা পুছেছি, এবারে জলগুলো ভরে রাখছি। শীত বলো বা গরমকাল বলো, আমার ঘর কিন্তু দুবার করে পোছা পড়ে। একবার সকালবেলা বাসি ঘর পুছি, তারপরে কিন্তু এই যে রান্নাবান্না সারার পর কিন্তু ভালো করে পুছে নেই। তার আগে তো ঘরটা ঝাড় দিয়ে দেই, কারণ ধুলো থাকলে দেখবে ঘরে কিন্তু পুছতে অনেকটাই অসুবিধা হয়ে যায়। তার জন্য ঝাড়টা দিয়ে দিলে কি অনেকটা সুবিধা হয়ে যায়। তা কর্তামশাই থাকলে কিন্তু আমাকে অনেকটা কাজ এগিয়ে দেয়, আর কর্তামশাই বা মেয়ে না থাকলে আমাকে কিন্তু এই কাজগুলো করতে হয়। শীতকালে আমি একটা ক্রিম মানে ব্যবহার করি, সেটা কী বলতো ঘরোয়া বানাই। সেই ক্রিমটা কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর সেই ক্রিমটা কিন্তু খুব মুখে মানে গ্লো করে। তা এইবারে শীতে এখনও বানাইনি, তা বা এবারে বানাবো, কারণ অনেক কিছু কিনতে হবে, সেগুলো টুকটুক করে কিনতে হবে। আসলে যে বেরোনো হয় না, আর বেরোলে কী বলতো টুক করে স্টেশন থেকে পুরো বাড়ি চলে আসি, মনে হয় কখন বাড়ি আসবে এইরকম অবস্থা হয় জানো তো। তা এখন ওই নিভিয়া ক্রিমটা মাখছি, আর ওই ক্রিমটা তাড়াতাড়ি করে তৈরি করতে হবে। গরমকালেও আমি একটা ক্রিম তৈরি মানে ঘরোয়াই করি, তা খুব কিন্তু কাজে লাগে। তা এই যে বাইরে তোমাদের দেখাচ্ছি, দেখো আকাশটা কিন্তু পরিষ্কার, আর এখানে জামা কাপড় মেলা হয়ে গেছে। আর এই যে আজকে রান্না বান্না করেছি, ভাত করেছি, আর এখানে করেছি ফুলকপি আলু পেঁয়াজকলি দিয়ে বড়ি দিয়ে একটু ভেজেছি, আর এখানে উচ্ছে আলুর তরকারি, আর এটা হচ্ছে ফুলকপি ওই যে হাঁসের ডিম, দেখো লাল টকটকে। আর দেখবে তরকারি যদি দেখতে ভালো হয় না, তাহলে কিন্তু খেতেও ভালো লাগে। তা চলো খাওয়া দাওয়া করে তোমাদের সাথে আবার হাজির হচ্ছি সন্ধ্যেবেলা।
এখন সন্ধ্যে 6টা বাজতে যায়, কর্তামশাই চলে এসছে। আর এখানে দেখো আবার 2 কাপ চা করে নিলাম। আজকে কিন্তু সকালেও 2 কাপ চা করেছি আর এখনও কিন্তু 2 কাপ চা করলাম। কর্তামশাই আবার ওদিকে মুড়ি মেখেছে। আজকে কিন্তু বলেছি যে মুড়িতে যদি না তেল দিয়েছো তাহলে কিন্তু মুড়ি খাবো না। তা আজকে কিন্তু সর্ষে তেল দিয়ে বাদাম দিয়ে চানাচুর দিয়ে ভালো করে মাখলো। তা চা মুড়িটা খেয়ে কিন্তু এই যে রাতে রান্না করতে চলে এলাম। আজকে ঘুরবো ঘুগনি, তাই ঘুগনিটা প্রেশারে বসাবো। আর এদিকে কিন্তু সিমুই করব, তার জন্য দুধটা বসিয়ে দিলাম। আর রুটিটা ওদিকে করছি। আর কর্তামশাই তো বেলে দিয়েছে, আমি কিন্তু রুটিগুলো ছেঁকে নিচ্ছি। আর ওদিকে কিন্তু দেখো পায়েসটা কিন্তু আমার আরেকটু হবে। আমাদের ঘরে সবাই কিন্তু চিনির থেকে বাতাসা গুড় দিয়ে পায়েস খেতে খুব পছন্দ করে, তা আমি কিন্তু বাতাসা দিয়েই পায়েসটা করছি। আর এদিকে তো রুটিটা আমার হয়ে গেছে, আর একটু ওই রুটি রয়েছে চাটুতে, ওটা ছাঁকলে কিন্তু হয়ে যাবে। তারপরে কিন্তু আমি ঘুগনিটা বসিয়ে দেবো। তা ঘুগনিটা কিন্তু আমি নিরামিষ করছি, জিরে, আদা, ধনে আর টমেটো আর হচ্ছে হলুদ, নুন সমস্ত কিছু দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিলাম। আর ঘুগনির মধ্যে আমি একটা আলু দিচ্ছি যাতে ঘুগনিটা একটু থকথকে হয়। আমি রাতে রান্নাটা বেশিরভাগ নিরামিষ রাখার চেষ্টা করি। দেখো ঘুগনিটা খুব সুন্দর কিন্তু হয়েছে। আলুগুলো এবারে আমি গলিয়ে দেবো, মানে গলে তো গেছে, একটু খুন্তি দিয়ে একটু থেতলে দিচ্ছি। আর এরপর কিন্তু আমি দেখো গ্যাসের দিকে নজর রাখছি, কেন গ্যাসটাও আমার শেষ হয়ে যাবে। তা টিম টিম করে চলছে, তাই ভগবানকে ডাকছি যাতে আমার ঘুগনিটা হোক, তারপরে গ্যাসটা শেষ হলে ভালো হয়। চলো প্রতিদিনের মতো আজও তোমাদের বলবো, আমার যে সকল পুরনো বন্ধুরা প্রথম থেকে সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। আজকে যদি কোনো নতুন বন্ধু প্রথমবার আমার ব্লগ দেখছো, ব্লগের কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টটা করো। একটা লাইক আমার পরবর্তী ব্লগ বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টের দ্বারা আমি জানতে পারি আমার ব্লগগুলো কীরকম হয়। আর যারা আমার সঙ্গে এখনও বন্ধু করোনি বা আমার এই ছোট্ট পরিবারে এখনও সদস্য হয়ে যাওনি, প্লিজ সদস্য হয়ে যেও। তার জন্য কিন্তু তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। আর দেখো রান্নাও কমপ্লিট, আমার কিন্তু সিলিন্ডারটাও শেষ হলো। এরপরে চেঞ্জ করে নিচ্ছি। তা কর্তামশাই রয়েছে বলে আমার একটু সুবিধাই হলো চেঞ্জ করতে, নাহলে কি বলো তো আমার না ওই একা একা তুলে নাম এই পাশে নিতে হয়, যেহেতু রান্নাঘরে একটা চৌকি রয়েছে তার জন্য কিন্তু সিলিন্ডারটা আমার বার করতে খুব অসুবিধা হয়ে যায়। আর দেখো এখানে গরম গরম ঘুগনি আর সিমুই, সিমুইটা মানে একটু টাইট হয়ে গেছে কিন্তু ভালো লাগছে সিমুইটা। এত মিষ্টি পছন্দ করে আমার কর্তামশাই, সে বলছে নাকি সিমুইটা খুব মিষ্টি হয়ে গেছে। তা চলো এখানে ভিডিও শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখন আসি, টাটা।